আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই তো দেখেন, শীতের মধ্যে কিন্তু পিঠা পুলি খাওয়ার মজাই আলাদা। আজকে তৈরি করব দুধ পিঠা। প্রথমে আমি চাউলের গুঁড়ি গুলা সুন্দর করে চুলায় একটু ভেজে নিয়েছি। ওইখানটায় খেজুরের গুড় জাল দিয়ে রেখে দিয়েছি, আর এখানটায় গাভীর দুধ। এগুলা দিয়ে আজকে কিন্তু পিঠা তৈরি করা হবে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। যারা পিঠা পুলি পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো দেখেন, প্রথমেই এই গুঁড়িগুলা নিয়ে নিয়েছি। এখানে হালকা লবণ দিয়ে সুন্দর করে আমার মা মাখিয়ে দিতেছে, আর আমি ওইদিকে পিঠা তৈরি করব, তার জন্য সব কিছু রেডি করে নিতেছি। এখানে হালকা গরম পানি দিয়ে কিন্তু এই গোলাটা গুলতে হবে। অনেকেই কিন্তু দুধ পিঠা তৈরি করতে পারে না, অনেকের কাছে নষ্ট হয়ে যায়। আমি কিন্তু অনেক সুন্দর করে খুব ভালো করে নরম তুলতুলে করে দুধ পিঠা তৈরি করতে পারি। মাকে বললাম, মা আমি ওইদিকে পিঠা তৈরি করি আর তুমি এদিকে গাভীর দুধ এবং খেজুরের গুড় একাত্র মিশিয়ে দাও। তাই মা আমাকে একটু সাহায্য করে দিতেছে। মার হাতের জিনিস তো আরও অনেক মজা হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা চিতই পিঠা হয়েছে। এটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব। এরকম এরকম করে কিন্তু আমি অনেকগুলাই পিঠা বানাইছি, তোমাদের মাঝে সবগুলাই দেখানো হলো না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা, খেতেও খুব মজা হয়েছে। আমি কিন্তু খেয়ে আগে তোমাদের মাঝে পরে ভয়েস এবং ভিডিও ছাড়তেছি। গ্রামের মানুষ শীতের মধ্যে কিন্তু অনেক রকমের পিঠা আমরা তৈরি করে খাই। যেহেতু গ্রামের মানুষ, গ্রামের মানুষের পিঠাপুলি অনেক পছন্দ করে। আর ইষ্টি এবং আত্মীয় স্বজন আসলে তাদের জন্য আগে শীতের দিনে পিঠা তৈরি করতে হয়। এভাবে এভাবে কিন্তু সবগুলা পিঠা তৈরি করে আমি রেখে দিতেছি। ওই যে গাভীর দুধগুলা রাখা হয়েছে ওইখানে গরম গরম পিঠাগুলা কিন্তু ওইখানে দিয়ে দিলে আরও খুব সুন্দরভাবে ভিজবে এবং নরম তুলতুলে হবে। এই যে পাতিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি পাঠাবে, আমার মা তার জন্য আলাদা করে রেখে দিয়েছে। এই যে দেখো বন্ধুরা কীরকম হয়েছে দুধ পিঠার রেসিপিটা, খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যেহেতু অনেক শীত, শীতের মধ্যে দুধ পিঠাটা।